আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ খালেদ সাইফুল্লাহ বলছি। আজকে আমি কথা বলবো, আমাদের অনেক রোগীদের জিজ্ঞাসা ছিল এম‌আর‌আই সম্পর্কে জানার জন্য, আসলে এম‌আর‌আইতে আমরা কিভাবে কি করে থাকি সেটা সম্পর্কে আজকে বলবো। তো এম‌আর‌আই আসলে একটা নন ইনভেসিভ একটা ইমেজিং প্রসিডিওর, যেটার মাধ্যমে আমরা বডির হচ্ছে যে নন বনি পার্ট যেগুলো আছে, বিশেষ করে বোনস ছাড়া ব্রেইন এবং নার্ভাস সিস্টেম, বিশেষ করে ব্রেইনের বিভিন্ন ব্লাড ভেসেল অ্যানিউরিজম গুলো আমরা দেখে থাকি। বিশেষ করে আমাদের যে শিরদাঁড়া বা স্পাইনাল কর্ডের অথবা নার্ভের কোনো ইনজুরি বা যে কোনো হার্নিয়েটেড ডিস্কের যে ইনজুরি অথবা বিভিন্ন স্ক্লেরোসিস এবং আমাদের বিভিন্ন মাথা ব্যথা বা মাস্কুলোস্কেলেটাল সিস্টেম অথবা আমাদের যে বিভিন্ন নি জয়েন্ট গুলা, এগুলার হচ্ছে ডিটেইলিং এর জন্য এবং বিশেষ করে shoulder, hip joint, knee joint, এগুলা প্রত্যেকটা জয়েন্টের ডিটেইলিং এর জন্য আমরা এমআরআইটা করে থাকি। এবং বিশেষ করে বিভিন্ন স্পোর্টস ইনজুরি এবং বোন ইনফেকশন, এগুলা টিউমারের ইনফেকশন গুলা কতটুকু বা কতটুকু স্প্রেডিং হয়েছে সেটা সম্পর্কে আমরা জানতে পারি। অ্যাবডোমেন এবং পেলভিস বিভিন্ন এক্সামিনেশন, যেটাতে আমরা লিভার, কিডনি, স্প্লিন এগুলার কমপ্লিট ডিটেইলিং এর ক্ষেত্রে এমআরআই আমরা করে থাকি। এটা একটা নন ইনভেসিভ প্রসিডিওর। এটার ক্ষেত্রে এটা একটা সময় মোটামুটি সময় লেগে থাকে, প্রায় 30 থেকে 40 মিনিট সময় লেগে থাকে। এবং এটার মাধ্যমে আমরা অনেক সময় ব্লাড ভেসেলের বিভিন্ন এনজিওগ্রাফি গুলো করে থাকি এমআরআই এর মাধ্যমে। তো এমআরআই যে প্রিপারেশন, সেটাতে হচ্ছে আপনার যে পেশেন্টকে সমস্ত সব ধরনের ম্যাগনেটিক যে মেটালস বা যা আছে সবকিছু শরীর থেকে আমরা রিমুভ করে একটা মেডিকেল গাউন পরিয়ে তারপরে আমরা প্রিপারেশনটা করে থাকি। এটা এমআরআইতে একটা টেবিল আছে, সে টেবিলে পেশেন্টকে স্টেবল করে শোয়ায় তারপর তাকে দুই কানে, যেহেতু এখানে বিকট শব্দ হয় এমআরআইতে, যেহেতু এটা ম্যাগনেটিক একটা ইমেজিং, একটা বিশাল লাউড শব্দ হওয়ার কারণে সেক্ষেত্রে কানে বিভিন্ন ইয়ার প্লাগ অথবা হেডফোন ব্যবহার করা হয়, যে শব্দটা যেন কানের ক্ষতি না করে, সেই জন্য এমআরআইতে এটা করে থাকা হয়। তো এখানে হচ্ছে দুই ধরনের এমআরআই আছে, একটা হচ্ছে কন্ট্রাস্ট আর একটা হচ্ছে নন কন্ট্রাস্ট। নন কন্ট্রাস্টটা আমরা বিশেষ করে যাদের স্ট্রোক অথবা বিভিন্ন ব্লাড ভেসেল অ্যানিউরিজম গুলা দেখার ক্ষেত্রে আমরা নন কন্ট্রাস্টটা ব্যবহার করে থাকি। এটা মেডিকেল একটা procedure, according to doctor suggestion. এটা মোটামুটি টেকনিশিয়ান যারা আছেন বা ডক্টর, এরা হচ্ছে এমআরআই প্রসিডিওরটা করে থাকেন। তো যে যে বিষয়গুলো থাকলে এমআরআই আসলে করা যাবে না সেটা জানা দরকার। যাদের কার্ডিয়াক পেসমেকার অথবা ডিফিব্রিলেটর আছে বা যাদের ককলিয়ার ইমপ্লান্ট আছে এবং certain types of the brain অ্যানিউরিজমের জন্য যাদের ক্লিপস বসানো আছে এবং যাদের নি জয়েন্ট যাদের হচ্ছে যে রিপ্লেস করা আছে, বিভিন্ন মেটালিক রিপ্লেসমেন্ট করা আছে জয়েন্টের, তারা হচ্ছে এমআরআইতে যেতে পারবেন না। তো এছাড়াও বিশেষ করে আরো কিছু কিছু সুযোগ সুবিধা আছে, অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ নিয়ে যদি আমরা বলি এমআরআই এর ক্ষেত্রে, সেটা হচ্ছে এমআরআই হচ্ছে একটা এক্সপেন্সিভ প্রসিডিওর এবং এইটার ক্ষেত্রে অনেক লম্বা সময় প্রয়োজন হয়ে থাকে। পাশাপাশি এটা একটা লাউড একটা সাউন্ডের কারণে অনেক পেশেন্টরা ভয়ভীতি পেতে পারেন। তৃতীয়ত হচ্ছে যে ফাংশনাল যে এমআরআই গুলা, বিশেষ করে আমরা সার্জারি অথবা যে রেজোনেন্স এমআরআই যে এনজিওগ্রাফিটা করে থাকি, সেটা হচ্ছে বিভিন্ন ব্লাড ভেসেলের, সে সমস্ত ক্ষেত্রগুলোতে আমরা বিশেষ সতর্কতা অবলম্বন করা হয়। এবং এমআরআই এর মাধ্যমে আরেকটা প্রসিডিওর করা হয়, সেটা আমরা এমআরসিপি নামে জানি, ম্যাগনেটিক রেজোনেন্স কোলেঞ্জিও প্যানক্রিয়েটোগ্রাফি। এটার মাধ্যমে বিভিন্ন প্যানক্রিয়াটিক ও বাইল ডাক্ট, যেটা আমাদের পিত্তনালী এবং অগ্নাশয়ের যে বিভিন্ন ক্যান্সার অথবা পাথর রিমুভালের ক্ষেত্রে আমরা এই প্রসিডিউরটা করে থাকি। তো মেডিকেল সায়েন্সের একটা অন্যতম একটা আবিষ্কার হলো এমআরআই, এবং অনেক রোগী এমআরআই করতে বললে তারা একটু ভয়ভীতির সম্মুখীন হয়ে থাকেন এবং ভয় পেয়ে থাকেন যে এটা আসলে লেন্দি প্রসিডিউর এবং এটা নিয়ে অনেকের ভীতি কাজ করে। এটা আসলে কমপ্লিটলি রিস্ক ফ্রি এবং এটাতে কোনো রেডিয়েশন হয় না। সেক্ষেত্রে আপনি কমপ্লিটলি সেফ থাকবেন। অবশ্যই কিছু সতর্কতা অবলম্বনের দরকার, সেটা আপনাকে নিতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সে পর্যন্ত আশা করি আমাদের টিপসটি ভালো লাগছে এবং এমআরআই সম্পর্কিত আপনাদের যাবতীয় জিজ্ঞাসাগুলো আমি বলার সক্ষম হয়েছি। আসসালামু আলাইকুম।